উজান অসমকে মিয়াল্যান্ড বানানোর কারিগর রেজাউল করিম সরকার ছাড়লেন কংগ্রেস। দলের প্রাথমিক সদস্যপদ ত্যাগ করলেন তিনি। রবিবার যোগ আর বুধবার পদত্যাগ, মাঝে মাত্র বাহাত্তর ঘন্টা। তিন দিনে কি মোহভঙ্গ রেজাউলের? গৌরব গগৈকে পদত্যাগ পত্র পাঠালেন তিনি। তার চিঠিতে দেবব্রত শইকিয়া ও প্রদ্যুৎ বরদলৈয়ের বিরুদ্ধে ক্ষোভ। রবিবার মারাত্মক হুঙ্কার ছেড়েছিলেন রেজাউল করিম। তিনি যখন হুঙ্কার ছাড়ছেন তখন পাশে গৌরব গগৈ। উজানকে নাকি মিয়াল্যান্ড বানাবেন তিনি। তার মন্তব্যে হইচই শুরু হতেই কি কংগ্রেস ত্যাগ?
অসমৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া বাৰে বাৰে কয়, অসম পাঁচখন ৰাজ্যৰ ভিতৰত আমি আগুৱাই লৈ যাম। তো তেনেকুৱা অসম আমাক নালাগে। শিৱসাগৰক ধুবুৰী বনাম, ধুবুৰীক শিৱসাগৰ বনাই, বৰাকক শিৱসাগৰ বনাই, তিনিচুকীয়াক ধুবুৰী বনাই, সেইখন অসমে আমি গৌৰৱ গগৈ ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি কৰিব কাৰণে আগবাঢ়ি গৈ আছোঁ।
শিবসাগর তিনসুকিয়াকে ধুবড়ি অর্থাৎ মিয়াল্যান্ড বানানোর হুঙ্কার দিয়ে বিতর্ক উস্কেছিলেন রেজাউল। তার মন্তব্যে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া। রেজাউলের মিয়াল্যান্ড বানানোর এই হুঙ্কারকে সমর্থন করেছিলেন গৌরব গগৈ। রবিবার ঠিক কি বলেছিলেন গৌরব গগৈ?
তেওঁ গোটেই বক্তব্য মাত্ৰ বৰ অসমৰ কথাই ক'লে। আৰু আজি আমাৰ সকলোৰ সংকল্প যে এখন নতুন বৰ অসম গঢ় দিওঁ। মই যি ক'ব লাগে, মই বৰ অসমৰ কথা তেওঁ যে উল্লেখ কৰিলে, মিলা প্ৰীতিৰ কথা যে উল্লেখ কৰিলে, সেই আছিলে তেওঁৰ বক্তৃতাৰ মূল বাৰ্তা, যিহেতু মই তাতে উপস্থিত আছিলোঁ।
পাল্টা রেজাউলকে কড়া ভাষায় বিঁধেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কি প্রতিক্রিয়া দিয়েছিলেন তিনি?
রেজাউল করিম চৰকাৰে ৰিজাইন দিয়াটো পিছৰ কথা, কিন্তু গৌৰৱ গগৈয়ে তেওঁক বহিষ্কাৰ কৰিব লাগিছিল। এতিয়াতো ৰিজাইন দিলে নিজে শ্বহীদ হৈ গ'ল বুলি ক'ব, কিন্তু ধুবুৰী শিৱসাগৰক ধুবুৰী বনাম বুলি কোৱাৰ পিছত যোৰহাটৰ এম পি হিচাপে গৌৰৱ গগৈ ৰেজা ৰেজাউল কৰিমক পাৰ্টীৰ পৰা ধাক্কা দি উলিয়াই দিব লাগিছিল, কিন্তু তেওঁ উলিয়াই দিব নোৱাৰিলে। এতিয়া সি নিজে ৰিজাইন দি পেলাই গাঁৱত গৈ ক'ব যে মই নিজে ডাঙৰ হিৰো হৈ গ'লো বুলি।
রেজাউলের এহেন মন্তব্যের পরেই উজান অসম জুড়ে ব্যাপক প্রতিবাদ ও তীব্র ক্ষোভ। কিন্তু আটচল্লিশ ঘন্টা পেরোলেও রেজাউল করিম সরকারকে বহিষ্কার করতে সাহস হল না কংগ্রেসের। পরিবর্তে মোহভঙ্গের পর বুধবার নিজেই কংগ্রেস ত্যাগ করলেন রেজাউল। তবে কি উজান অসমকে মিয়াল্যান্ড বানানোর ব্লুপ্রিন্ট রচনা করেছিলেন রেজাউল? কংগ্রেস থেকে রেজাউলকে বহিষ্কার করতে সময় বেঁধে দিয়েছিল বিভিন্ন দল সংগঠন। মঙ্গলবার আবার রেজাউলের সমালোচনায় সরব ছিলেন দেবব্রত শইকিয়া। এবার ঘরে বাইরে চাপের কাছে নতি স্বীকার রেজাউলের। কংগ্রেসের যোগের আটচল্লিশ ঘন্টার মধ্যেই হাত ছাড়লেন Rezaul Karim. News desk report, news live Bangla.